আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে আসলাম সেলাই ভিডিও নিয়ে। তো দেখুন, আমরা এখানে যে কাপড়টা কেটে রেখেছি সেটা নিয়ে নিলাম। তো প্রথমেই কিন্তু আমাদের বডির কাপড় আগে সেলাই করে নিতে হয়, তাহলে আমাদের সেলাই করতে সুবিধা হয়। তো দেখুন, এটা কিন্তু আমি পাইপিং সিস্টেম করে বানাবো। তো হাতায় গলায় পাইপিং হবে। তো সর্বপ্রথমে কিন্তু আমাদের এই পাইপিংটা করে নিতে হবে। তো আমি একটা পাটে পাইপিং করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমরা যে পাইপিংয়ের জন্য কাপড়টা কেটে রেখেছি সেটাকে দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। তো এভাবে বডির কাপড়ের নিচে রেখে এটাকে দুই থেকে তিন সুতা পরিমাণ সেলাই করে নিতে হবে। তো এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন আমরা এটাকে বাড়তি যে কাপড়টা রয়েছে সেটাকে সুন্দরভাবে কাটিং করে ফেলে দিব। তো একটু কাপড় বাকি রাখতে হবে, দুই দুই সুতা পরিমাণ। আর এই কাপড়টাকে কাটিং করে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাইটা যেন না কেটে যায়। তো এখন আমরা পাইপিনের কাপড়টিকে ঘুরিয়ে ঠিক সাইডে এনে একটা চাপ সেলাই দিয়ে দিব তার উপর। তো এই তো এভাবে আমরা চাপ সেলাইটা দিয়ে নিব। তো সেমভাবে আমরা আরেকটা পার্টের গলাও এভাবে পাইপিং করে নিব। তো এখন আমরা হাতার পাইপিং লাগাবো। তো হাতার পাইপিংয়ের কাপড়টি কিন্তু লম্বা নিতে হবে, কারণ এখানে আমাদের একদম ফিতা তৈরি হয়ে যাবে। তো এখানে আমি পাইপিংয়ের কাপড়টাকে নিচে রেখে হাতার কাপড়ের সাথে জয়েন্ট করে নিচ্ছি। তো এই তো আমাদের জয়েন্ট হয়ে গেছে। এখন আমরা এটাকে ঘুরিয়ে সুন্দরভাবে ফিতা তৈরি করে নিব। তো প্রথমে পাইপিংটি সেলাই করে নিতে হবে। তো এই তো এভাবে আমরা একদম ফিতা তৈরি করে ফেলবো।
তো ফিতাটা অবশ্যই সুন্দরভাবে তোলার চেষ্টা করবেন। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে চলে যায়। তো এখন আমরা আরেকটা পাইপিং করে দেখিয়ে দিচ্ছি। তো এটাতে কিন্তু এভাবে একটু উল্টো দিক থেকে আগে সেলাই করে নিতে হবে, তারপর পাইপিংটা করে নিতে হবে। তো এই তো পাইপিনের অংশ প্রথমে সেলাই করে নিতে হবে, তারপর ফিতাটা, তাহলে আর কি সেলাই করতে সুবিধা হবে। তো এই তো আমাদের এই ফিতাটাও তৈরি হয়ে গেল। তো সেমভাবে কিন্তু আমরা আরেকটা পার্ট করে নিব। তো এই তো আমি দুইটা পার্ট করে নিয়েছি। এখন আমরা সাইডের জয়েন্টগুলো দিয়ে নিব। তো তার আগে আমাদের ফিতার মাথায় কিছু মানে ফুল তৈরি করে নিতে হবে। তো এভাবে আমরা সবগুলো ফিতার মাথাতেই সুন্দরভাবে ফুল তৈরি করে নিব। তো এই তো আমাদের ফুল তৈরি করা হয়ে গেছে। তো এখন আমরা এটা কোমরের যে বেলটা হয় সে বেলটা তৈরি করে নিব, তারপর সাইড জয়েন্ট দিব, কারণ সাইড জয়েন্টে বেলটা জয়েন্ট করে নিতে হবে। তো এই তো বেলটা আমরা তৈরি করে নিব, একটা সেলাই দিয়ে নিচ্ছি। এরপর এই কাপড়টাকে সোজা সাইডে এনে নিলেই ফিতাটি তৈরি হয়ে যাবে, মানে বেলটি। তো এই তো কিছু একটা সাহায্যে আমি এটাকে উল্টে নিচ্ছি। তো এই তো আমাদের ফিতাগুলো বা বেল্টগুলো তৈরি হয়ে গেছে। তো এখন আমরা সাইড জয়েন্ট করব। তো সাইড জয়েন্টের সময়ে কিন্তু এই বেল্টগুলো এখানে দিতে হবে। তো এই তো বেল্টগুলো আমরা এখানে জয়েন্ট করে নিব। তো সেমভাবে কিন্তু আমরা আরেকটা সাইডেও সেলাই করে নিব।
তো এই তো আমাদের সাইড জয়েন্ট হয়ে গেছে। তো আমাদের বডির পার্ট কিন্তু কাজ শেষ। এখন আমরা ঘেরের অংশ কাজ করব। তো এই তো ঘেরের কাপড়টা আমরা নিয়ে নিলাম। প্রথমেই আমাদের কাপড়টা জোড়া দিয়ে নিতে হবে। তো এই তো আমরা কাপড়টিকে জোড়া দিয়ে নিলাম। তো এখন আমরা এটাকে সুন্দরভাবে কুচি যে করে নিব। তো কুচির কাপড়গুলোকে জোড়া লাগিয়ে নিলাম। তো এখন কুচির সাইডে আমরা একটা সাইড কিন্তু সেলাই করে নিতে হবে, যাতে করে সুতা বের না হয়। তো এভাবে চিকন করে মুড়িয়ে সেলাই করে যেতে হবে। তো সবটা কাপড়েই কিন্তু এভাবে সেলাই করে নিতে হবে। তো এই তো আমরা সেলাইটা করে নিয়েছি। তো এখন আমরা এটাকে কুচি করে নিব। তো কুচিগুলো কিন্তু পাতলা কুচি হবে। তো এভাবে আমরা সবটুকু কুচি করে নিব। তো এই তো আমরা কুচিটা তৈরি করে নিলাম। তো এখন আমরা ঘেরের যে কাপড়টি রয়েছে তার নিচে কুচির কাপড়টা জয়েন করে দিব। তো এই তো ঠিক সাইডের ওপরে কিন্তু আমি কুচির ঠিক সাইডটা রাখছি, আর ওপরে কিন্তু উল্টো সাইডটা ভাসা থাকবে। তো এভাবে আমরা এটা সবটুকু সেলাই করে নিব। তো এই তো আমাদের কুচির কাপড়টা জয়েন করা হয়ে গেছে। আপনারা চাইলে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিতে পারেন, কিন্তু আমি এখানে চাপ সেলাইটা দিব না। তো এখন আমরা আরেকটা সাইড জয়েন্ট করে নিব। তো এই তো আমাদের সাইড জয়েন্ট করা হয়ে গেছে। এখন আমরা এখানে কুচি দিয়ে নিব, মানে কোমরের কুচিটা দিয়ে নিব। তো কোমরের কুচিটা যতটা পারেন ঘন করার চেষ্টা করবেন, তবে হ্যাঁ, মেজারমেন্ট ঠিক রাখতে হবে।
তো আমি এখানে বড় পানার কাপড় নিয়ে নিয়েছি, যার কারণে সুন্দরভাবে ঘন কুচি উঠবে। তো এই তো আমাদের কোমরের কুচিটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা বডির অংশ এই এর সাথে অ্যাডজাস্ট করে লাগিয়ে নিলেই কিন্তু আমাদের জামাটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন, আমি এটাকে এখন জয়েন্ট দিয়ে নিব। তো এখন এই সেলাইটা আমাদের এমনভাবে করতে হবে যাতে করে কুচির সেলাইটা না দেখা যায়। তো আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো এই তো আমরা বডির অংশ জয়েন্ট করে নিলাম। তো আমাদের জামাটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই তো আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এই তো আমার জামাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।